দু হাজার পঁচিশে আইপিএল চলছে, এখানে আমি আপনি সবাই নিজের নিজের পছন্দের দলকে সাপোর্ট করছি, খেলা দেখছি, এনজয় করছি, আনন্দ করছি। কিন্তু এখানে একটা সতর্কমূলক বার্তা আপনাদের জন্য, আপনারা কেউ Fantasy cricket অ্যাপ কিংবা বেটিং ক্রিকেট অ্যাপ কিংবা গ্যামলিং অ্যাপ ইউজ করবেন না। সেখানে কোনো ম্যাচ বানাবেন না, পয়সা লাগাবেন না। দেখুন, আপনাদের প্রিয় ক্রিকেটার কিংবা প্রিয় সেলিব্রিটি মন খুলে ওই অ্যাপটাকে প্রমোট করছে, কারণ তারা কোটি কোটি টাকা পাচ্ছে। কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ ওখানে টাকা লাগিয়ে ডুবে যাচ্ছে। দেখুন, একটা কথা আপনাকে আমি বলবো, এই জিতো করোড়ো এটা কিন্তু খুব সহজ একটা ব্যাপার না। আমার আপনার কাছে ক্রিকেটের নলেজ কতটুকু আছে? যে সমস্ত ক্রিকেটাররা এই অ্যাপটাকে প্রমোট করছে তাদের কাছে তো অগাধ ক্রিকেটের নলেজ, তারা কি পারে না ওখানে ম্যাচ বানিয়ে কোটি কোটি টাকা জিতে নিতে? কিন্তু তারা ওই অ্যাপটাকে প্রমোট করছে। আর আমার আপনার মতো সাধারণ মানুষ যারা বোকা হয়ে কোটি টাকা জেতার লোভে একটু একটু করে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে ওখানে হারিয়ে ফেলছে। তো ফাইন্যান্সিয়ালি প্রবলেম আমাদের হচ্ছে, ওই সমস্ত টপ লেভেলের ক্রিকেটার বা সেলিব্রিটিদের হচ্ছে না। তো এই বিষয়ের উপরে আমি একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো। স্ক্রিপ্টিং চলছে, তারপরে শ্যুট আর এডিটের কাজ হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন। কিন্তু মনে রাখবেন, কোনো বেটিং অ্যাপ, গ্যামলিং অ্যাপ কিংবা Fantasy cricket অ্যাপ ইউজ করবেন না। মোবাইলে যদি থাকে আজই আনইনস্টল করে দিন।